অনেকে অনেকভাবে খিচুড়ি খেয়েছেন, আপনারা কে কে এভাবে খিচুড়ি খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন একটা রান্নার ভিডিওতে। তবে আজকের রান্নাটা আমি করব না, রান্না করবে আমার হাজব্যান্ড। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচ কুচি দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নিয়ে আস্ত জিরা দিয়ে দিবে। আস্ত জিরা সহ এবং দিয়ে দিবে একটু হলুদ এবং লবণ। তো এই মশলাগুলো দিয়ে একটু ভালো করে ফ্রাই করে আস্ত জিরা দিয়ে দিবে। আর আমরা খিচুড়ি বা শাকের সাথে বা ভাজির সাথে আস্ত জিরা খেতে খুবই পছন্দ করি, এটা ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো এগুলো সব কিছু দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়ে কাঁচামরিচ এবং রসুন কুচি দিয়ে আরেকটু ভাজা করে নিবে। আর আজকের খিচুড়িটা যেটা বলছিলাম রান্না করবে আমার হাজব্যান্ড। তো ও রান্না করবে হচ্ছে মুসুরির ডাল এবং মুগ ডাল। ভালো করে আগে মুগ ডালটা ভেজে নিয়েছে, দিয়ে দুই রকম ডাল এবং চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা এবং রসুন বাটা আর সাথে একটু পেঁয়াজ বাটা। তো মশলাগুলো দিয়ে মশলাটা খুব সুন্দর করে ফ্রাই করবে। মশলাটা ভালো করে ফ্রাই হয়ে গেলে চাল ডাল যেটা ধুয়ে নিয়েছে সেটা দিয়ে ভালো করে ভাজা করে নেবে। এবং চাল ডাল ভাজা করার এক পর্যায়ে একটু স্বাদ মতো লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিবে। তো ও যেভাবে খিচুড়ি রান্না করে খেতে কিন্তু বেশ স্বাদের হয়, একটু ঝাল ঝাল হয়। আর শীতকালে এরকম ঝাল ঝাল খিচুড়ি খেতে কিন্তু খুব মজা লাগে। শীতকাল বা বর্ষার সময় দুইটার সময়ই খিচুড়ি খুব পছন্দের। আর একটু ঝাল ঝাল হলে খেতে তো আরও বেশি টেস্টি লাগে। তো এখন চাল ডাল ভালো করে ভাজা হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর তেমন কোনো কাজ নেই। এখন পানিটা ফুটে গেলে এবং চালটা ভালো করে ফুটে গেলে এটার ভিতরে একটু জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া দিয়ে দিবে। এবং জিরা এবং গরম মশলা গুঁড়া যেটা দেওয়া হবে সেটা দুটোই আগে খুব ভালো করে ভাজা করে নেওয়া হয়েছে। ভাজা করে নিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিল এবং এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভাতের সাথে ভালো করে এই মশলাটা মাখিয়ে মিনিট পাঁচেক একটু কম আছে জাল করে নিয়ে গরম গরম নামিয়ে পরিবেশন করতে হবে ঝরঝরা খিচুড়ি, মুগ ডাল এবং মুসুরির ডালের খিচুড়ি। তো কারা কারা এভাবে খিচুড়ি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা কখনো এভাবে খাননি একবার হলেও খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ স্বাদের লাগবে। আর গরম গরম এরকম খিচুড়ির সাথে একদম মাখো মাখো করে মুরগি ভোনা, একটু আলু, টমেটো শসা সালাদ, লেবু, শুকনো মরিচ ভাজা, আর যদি একটু পেঁয়াজ কুচি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি আর কথাই বলতে পারছি না। এরকম খাবার আমার খুব পছন্দের। আমি খুবই পছন্দ করি খিচুড়ি এবং এতটাই পছন্দ করি যে খিচুড়ি হলে কখন যে আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় তো আপনাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। তো হয়ে গেল খিচুড়ি। আর আপনারা একবার হলেও এভাবে খেয়ে দেখবেন। শুধু খিচুড়ি, ডিম ভাজা, বেগুন ভাজা বা নারকেল ভাজা, আলু ভাজা, মাংস, যেটার সাথেই খান না কেন খেতে কিন্তু বেশ লাগবে।
আর আজকে রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো আমি এখন খাবো এই যে শুকনো মরিচ, লেবু, পেঁয়াজ কুচি, সালাদ, একটু আলু মাংসের ঝোল। ওয়াও, খাওয়াটা একদম পুরোটাই জমে যাবে। তো আজকে এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।